আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ ত্রিশ ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নির্বাচন নিয়ে অনিশ্চয়তার মধ্যেও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক নির্ধারিত সময়ে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। ভোটার তালিকা প্রকাশ হলেও নয় জানুয়ারি পর্যন্ত বিজ্ঞপ্তি নয়। দুর্ঘটনা ঠেকাতে হাইলাকান্দির প্রবেশপথে জোর তল্লাশি অভিযান পুলিশের। ডোনারপাড়ের চারশো আশি পরিবার বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, শিক্ষকের বিরুদ্ধে মামলা। পনেরো জানুয়ারির মধ্যেই প্রদেশ সভাপতি নির্বাচন, সিদ্ধান্ত বিজেপির। মিজোরামে গভীর খাদে লরি, মৃত্যু খালাসির। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এবারে শুনুন বিস্তারিত খবর। নির্বাচন নিয়ে অনিশ্চয়তার মধ্যেও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক নির্ধারিত সময়ে রবিবার পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। তবে ভোটার তালিকা প্রকাশ হলেও নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা যাবে না বলে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। পঞ্চায়েতের সীমা পুনর্গঠন করার ক্ষেত্রে পঞ্চায়েত আইন ও গাইডলাইন মেনে চলা হয়নি অভিযোগ এনে হাইকোর্টের রিট আবেদনের এক শুনানি গ্রহণ করে আদালত এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই পরিস্থিতিতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে জটিলতা দেখা দিয়েছে। এ নিয়ে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিন জানুয়ারি রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ গৌহাটি হাইকোর্টে একটি রিট আবেদন দায়ের করবে। এতে অভিযোগ থাকা ওয়ার্ড ও জিপি বাদ দিয়ে রাজ্যের সাতাশ জেলায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার আবেদন জানানো হবে। মন্ত্রী রঞ্জিত কুমার দাস আশা প্রকাশ করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে নির্ধারিত সময়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার। নির্দিষ্ট সময়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত না হলে তহবিল বরাদ্দ সহ অন্যান্য ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। মন্ত্রী আশাবাদী হাইকোর্ট সরকারের আবেদন গ্রহণ করবে। তিনি বলেন, আদালত অনুমতি দিলে অভিযোগ উত্থাপন হওয়া ওয়ার্ড ও জিপিগুলো বাদ দিয়ে রাজ্যে দশ ফেব্রুয়ারির মধ্যে দুটি পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজ্য সরকার পঞ্চায়েত নির্বাচন নিয়ে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। এদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্ধারিত সময়ে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। রাজ্যের সাতাশ জেলায় এক কোটি আশি লক্ষ চোদ্দ হাজার নয়শো তেরো ভোটার পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করবেন। এর মধ্যে নব্বই লক্ষ ষাট হাজার ছয়শো চল্লিশ জন পুরুষ ভোটার ও উননব্বই লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁয়ষট্টি জন মহিলা ভোটার রয়েছেন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন চারশো আট জন। সাতাশ জেলার চব্বিশ হাজার আটশো চুরাশিটি ভোট কেন্দ্রের একুশ হাজার নয়শো বিশটি ওয়ার্ড।
দুই হাজার একশো বিরানব্বইটি জিপির এই ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে তিনশো সাতানব্বইটি জেলা পরিষদ কেন্দ্র ও একশো একাশিটি আঞ্চলিক পঞ্চায়েত রয়েছে। কেবল পঞ্চায়েত নির্বাচন নয়, দুই হাজার পঁচিশ সাল নির্বাচনের বছর পঞ্চায়েতের সঙ্গে বেশ কয়েকটি স্বশাসিত পরিষদ নির্বাচনে ভোটার তালিকা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। অপরদিকে মিজোরামে গভীর খাদে লরি, মৃত্যু খালাসির। ফের মিজোরামে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল কাছাড়ের এক যুবকের। মৃত যুবক পালংঘাটের বাসিন্দা রাজীব রায় ওরফে লাড্ডুর, তিনি লরির খালাসি ছিলেন। জানা যায় শনিবার রাত এগারোটা নাগাদ তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের খামরাং এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে গড়িয়ে পড়ে লরিটি। দুর্ঘটনাটি আইজল থেকে শিলচরে আসার সময় ঘটেছে। A S zero one A S four seven one zero নম্বরের লরির সামনের দিক সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। লরির ভেতরে আটকা পড়েন চালক রুকনি প্রথম খণ্ডের বাসিন্দা ফুলহাসউদ্দিন বড়ভূইয়া ও খালাসি রাজীব রায়। উদ্ধারে এগিয়ে আসেন পথ চলতি অন্যান্য গাড়ির চালক, সহচালক এবং স্থানীয় মিজো সংগঠন আইএম এর সদস্যরা। দীর্ঘ প্রচেষ্টার পর লরির ভেতর থেকে চালককে গুরুতর আহত ও খালাসিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। দুর্ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ আহত ফুলহাসউদ্দিনকে চিকিৎসার জন্য আইজল অসামরিক হাসপাতালে পাঠায়। পাশাপাশি রাজীব রায়ের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য একই হাসপাতালে পাঠানো হয়। এদিকে রবিবার বিকেলে আহত ফুলহাসউদ্দিনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অপরদিকে ইংরেজি নববর্ষের প্রাক্কালে হাইলাকান্দি জেলা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছে জেলা পুলিশ। জেলার প্রতিটি প্রবেশপথে পুলিশের জোরদার নাকা চেকিং চলছে। বিশেষ করে ছয় নং জাতীয় সড়কে পরপর দুটি সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যু সহ কয়েকজন আহত হওয়ার ঘটনার পর থেকেই জেলা পুলিশ সক্রিয় হয়ে উঠেছে। হাইলাকান্দির বাগমারা বাইপাস, আলগাপুর এবং শহরের প্রবেশপথে প্রতিটি যানবাহনে চেকিং করা হচ্ছে। মদ্যপ অবস্থায় যাতে কোনো চালক গাড়ি বা মোটর সাইকেল চালাতে না পারেন সেজন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে ব্রেথ অ্যানালাইজার ব্যবহার করে অভিযান চালানো হচ্ছে। এ বিষয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্তর বড়ুয়া জানান, ইংরেজি নববর্ষ এবং নিউ ইয়ার ইভে হাইলাকান্দিতে দুর্ঘটনা শূন্যের কোটায় রাখতে ব্যাপক চেকিং এবং নজরদারি চালানো হচ্ছে। প্রতিটি যানবাহনে রিফ্লেক্টর ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া জাতীয় সড়ক বা বাইপাসে পার্কিং অবস্থায় থাকা গাড়িগুলোর ক্ষেত্রে পার্কিং লাইট এবং রিফ্লেক্টর ব্যবহারের উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। পুলিশের এই পদক্ষেপে জনসাধারণের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাওয়া যাচ্ছে। পাশাপাশি নববর্ষের প্রাক্কালে অবৈধ মদ পাচার প্রতিরোধেও পুলিশ বিশেষ নজরদারি চালাচ্ছে। গত কয়েকদিনের চেকিং অভিযানে বেশ কিছু আপত্তিজনক সামগ্রী উদ্ধার হয়েছে বলেও জানা গেছে। অপরদিকে ডোনারপাড়ের চারশো আশি পরিবার বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, শিক্ষকের বিরুদ্ধে মামলা। কাটিগড়ার আন্তর্জাতিক সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম ডোনারপাড়ে প্রায় চারশো আশিটি পরিবার বন্যাত্রাণের সরকারি অনুদান থেকে বঞ্চিত রয়েছে। স্থানীয় সরকারি স্কুলের শিক্ষকের অসহযোগিতার জন্য তারা বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত বলে অভিযোগ।
ওই শিক্ষক ডোনারপাড় এলাকায় বন্যার ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর দায়িত্বে ছিলেন। গ্রামবাসীদের অভিযোগ, ওই শিক্ষক ডোনারপাড় গ্রামের প্রায় চারশো আশিটি বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের নাম তালিকাভুক্ত করেননি বলে তারা সরকারি অনুদান থেকে বঞ্চিত হয়ে রয়েছেন। জানা গেছে, বাংলাদেশ সীমান্তবর্তী ডোনারপাড় গ্রামে বিগত কয়েক বছরের বন্যায় সর্বশান্ত হয়েছেন অনেক মানুষ। সরকার থেকে বন্যার সময় ওই এলাকায় ত্রাণ সামগ্রী বন্টন করার পর এককালীন সরকারি সাহায্য হিসেবে অর্থ মঞ্জুর করা হয়। এলাকার কোন কোন পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তা খতিয়ে দেখতে তথ্য সংগ্রহ করার জন্য স্থানীয় সরকারি স্কুলের শিক্ষক বেনজির আহমেদকে দায়িত্ব দেওয়া হয়। ওই শিক্ষক প্রতিটি বন্যাক্রান্ত পরিবার থেকে প্রয়োজনীয় নথিও সংগ্রহ করেন। সম্প্রতি সরকার থেকে বন্যাক্রান্তদের ক্ষতিপূরণের টাকা ক্ষতিগ্রস্তদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হলেও ডোনারপাড় গ্রামের বন্যার্তরা এই সরকারি সাহায্য থেকে বঞ্চিত। গ্রামবাসীরা খবর নিয়ে জানতে পারেন, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বেনজির আহমেদ তাদের নাম ক্ষতিগ্রস্তদের তালিকায় তাদের নাম নথিভুক্ত করেননি। ফলে তাদের ঘরবাড়ি বন্যার জলে ডুবলেও তারা ক্ষতিপূরণের টাকা পাননি। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তারা ওই শিক্ষকের কাছে এ নিয়ে জানতে চাইলেও কোনো জবাব পাননি। এদিকে শনিবার ডোনার প্রোগ্রামের সমীর উদ্দিন ওই শিক্ষককে গ্রামীণ সড়কে পেয়ে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি খড়গহস্ত হয়ে উঠেন বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। বন্যাত্রাণের ক্ষতিগ্রস্তদের নাম উঠানোর জন্য খরচ বাবদ তাকে পাঁচশত টাকা দেওয়া হয়নি বলে কারো নাম নথিভুক্ত করেননি বলে শিক্ষক বেনজির আহমেদ জানিয়েছেন বলে অভিযোগ গ্রামবাসীদের। তার বিরুদ্ধে মামলা করার জন্য বলেন শিক্ষক বেনজির আহমেদ। গ্রামবাসীদের অভিযোগ, শিক্ষক বেনজির এরপর গ্রামের প্রবীণ ব্যক্তি সমীর উদ্দিনকে আক্রমণ করার চেষ্টা করেন। পরে এলাকার কয়েকজন ব্যক্তির মধ্যে পড়ে সাময়িকভাবে শিক্ষককে নিরস্ত করেন। পরে সমীর উদ্দিনের ছেলে ইসলাম উদ্দিন বাবুইয়া এ নিয়ে গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারে শিক্ষক বেনজির আহমেদকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেছেন। ডোনারপাড় গ্রামের বাসিন্দা শামসুদ্দিন বড়ভূইয়া, ইসলাম উদ্দিন বড়ভূইয়া, রহিমউদ্দিন মজুমদার, মিনহাজ উদ্দিন লস্কর, আব্দুল জব্বার বড়ভূইয়া, জহির উদ্দিন চৌধুরী, আব্দুল গফুর, আঙ্গুর আলী সহ অন্যরা পুরো ঘটনার জন্য স্থানীয় এমবি স্কুলের শিক্ষক বেনজির আহমেদকে দায়ী করেছেন। তারা সংবাদ মাধ্যমকে বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের নিয়ে ওই শিক্ষক যেভাবে সিনিমিনি খেলেছেন তা বরদাস্ত করা হবে না। প্রয়োজনে ডোনার প্রোগ্রামের জনগণ তাদের ক্ষতিপূরণের অর্থের জন্য আদালতে যেতেও পিছপা হবেন না। অপরদিকে পনেরো জানুয়ারির মধ্যেই প্রদেশ সভাপতি নির্বাচন সিদ্ধান্ত বিজেপির। সাংগঠনিক স্তরে খুব শীঘ্রই বড়সড় পরিবর্তন আনছে বিজেপি। নতুন বছরের জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরুতে দলের নতুন জাতীয় সভাপতি নির্বাচনের পূর্ণ সম্ভাবনা রয়েছে। এর আগে অবশ্য পঞ্চাশ শতাংশ রাজ্যেই দলের নির্বাচন অনুষ্ঠিত হবে। পনেরো জানুয়ারির মধ্যে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ, জম্মু কাশ্মীর ও ঝাড়খণ্ডে প্রদেশ সভাপতি নির্বাচন হয়ে যাবে।
দলের সাংগঠনিক নির্বাচন নিয়ে রবিবার দিল্লিতে অনুষ্ঠিত বৈঠকে এই ইঙ্গিত মিলেছে। এদিন সাংগঠনিক নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন দলীয় সভাপতি জেপি নাড্ডা, সংগঠন মহামন্ত্রী বি এল সন্তোষ সহ জাতীয় মহাসচিব ও সাংগঠনিক নির্বাচনের প্রভারী ও সহ প্রভারীরা। এছাড়াও বিভিন্ন রাজ্যের প্রদেশ সভাপতি ও নির্বাচন আধিকারিকরাও এই বৈঠকে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের জুন মাসে জেপি নাড্ডাকে কার্যকরী সভাপতি ও দুই হাজার বিশ সালের জানুয়ারিতে স্থায়ী সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। দলীয় সভাপতির কার্যকাল সাধারণত তিন বছর পর্যন্ত হয়। এর প্রেক্ষিতে নাড্ডার কার্যকাল গত বছরই শেষ হয়ে গিয়েছে। তবে লোকসভা ও বিধানসভা নির্বাচনের জন্য তার কার্যকাল বাড়ানো হয়েছিল। বিজেপির সংবিধান অনুযায়ী কোনো এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার পর্যন্ত একটানা অধ্যক্ষ থাকতে পারেন। বর্তমানে নাড্ডা কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে স্থান পাওয়ার পর তাকে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচন করার সম্ভাবনা আপাতত নেই। এর উপর বিজেপিতে এক ব্যক্তি এক পদ নিয়ম রয়েছে। অন্যদিকে বিজেপি সংগঠনের যুবকদের প্রাধান্য দিতে গিয়ে বয়সের সীমাও নির্ধারণ করে দিয়েছে। এজন্য বিভিন্ন জেলার মণ্ডল সভাপতি নির্বাচনের ক্ষেত্রে বয়সের সীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তবে জেলা সভাপতির বয়স পঁয়তাল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত করা হয়েছে। এমনকি জেলা সভাপতি নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কার্যকর্তাকে সাত থেকে আট বছর পর্যন্ত দলে কাজ করার অভিজ্ঞতা থাকা জরুরি বলে উল্লেখ করা হয়েছে। এদিনের বৈঠকে জেলা সভাপতি নির্বাচন পনেরো জানুয়ারির মধ্যে শেষ করার ব্যাপারে বিশদ আলোচনা হয়েছে। তবে একটানা দুইবার জেলা ও মণ্ডল সভাপতি থাকা কোনো ব্যক্তিকে তৃতীয়বারের জন্য এই পদে বসার সুযোগ দেওয়া হবে না। এখানে উল্লেখ করা যেতে পারে, গত অক্টোবর মাসে বিজেপির সাংগঠনিক নির্বাচনের জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়োগ করা হয়েছে। অপরদিকে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। শ্রীভূমির জেলা আয়ুক্ত আঠাশ ডিসেম্বর শনিবার এক বিজ্ঞপ্তি জারি করে শ্রীভূমি জেলার দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। শ্রীভূমি জেলার এক থেকে ষোলো নম্বর জেলা পরিষদ চক্রের আওতাধীন সংশ্লিষ্ট আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত নির্বাচকদের অবগতির জন্য জানানো হয়েছে যে ভারতের নির্বাচন আয়োগ কর্তৃক দুই হাজার চব্বিশ সালের আসাম বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রতিনিয়ত পরিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত সদস্যদের কেন্দ্রভিত্তিক ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ওই তালিকা আঠাশ ডিসেম্বর তারিখে চূড়ান্তভাবে রাজ্য নির্বাচন কমিশনের O E R M S website E R M S S E C dot Assam dot gov dot ইনে প্রকাশ করা হয়েছে। এতে জানানো হয়েছে যে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকায় নিজের নাম পরীক্ষা করার জন্য E R M S S E C dot Assam dot gov dot in পোর্টালে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করার জন্য প্রথমে জেলা বা মহকুমা সদর নাম বাছাই করতে হবে। তারপর জেলা পরিষদ কেন্দ্রের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ওয়ার্ডের নাম এবং ভোট কেন্দ্রের নাম বাছাই করে ডাউনলোড বোতামে ক্লিক করতে হবে। পাশাপাশি এপিক নম্বর দিয়ে অনুসন্ধান করার জন্য প্রথমে জেলা বা মহকুমা সদর নাম বাছাই করে এপিক নম্বর অন্তর্ভুক্ত করে সন্ধান বোতামটি ক্লিক করলে ভোটার তালিকায় নাম বেরিয়ে আসবে। উল্লেখ্য, শ্রীভূমি জেলায় জেলা পরিষদ রয়েছে ষোলোটি, গ্রাম পঞ্চায়েত পঁচানব্বইটি, আঞ্চলিক পঞ্চায়েত ষাটটি এবং ওয়ার্ডের সংখ্যা হচ্ছে নয়শো পঞ্চাশটি। পাশাপাশি পঞ্চায়েতের ভোটার তালিকায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ পঁয়ষট্টি হাজার একশো তেতাল্লিশ, যার মধ্যে চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জন পুরুষ, চার লক্ষ চব্বিশ হাজার ছয়শো জন মহিলা এবং উনিশ জন অন্যান্য ভোটার রয়েছে। এদিকে হাইলাকান্দি জেলা দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি করে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। জেলা এক তো হাইলাকান্দিতে উনিশশো পঁচানব্বই সালের আসাম পঞ্চায়েত বিধির বারো দুই ধারা অনুসারে এক বিজ্ঞপ্তি জারি করে এই তালিকা প্রকাশ করে। এই তালিকার কপি রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট এবং জেলা ওয়েবসাইটে দেখা যাবে। প্রকাশিত তালিকায় জেলায় মোট ভোটার রয়েছেন চার লক্ষ আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন দুই লক্ষ একত্রিশ হাজার সাতশো পাঁচ জন এবং মহিলা ভোটার দুই লক্ষ ষোলো হাজার সাতশো বিয়াল্লিশ জন। এছাড়া জেলায় নয় জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। জেলায় মোট ছয়শো ছিয়ানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। মোট বাষট্টিটি গ্রাম পঞ্চায়েতে ছয়শো বিশটি ওয়ার্ড রয়েছে। প্রকাশিত তালিকা অনুসারে জেলা পরিষদের মোট আটটি আসন এবং পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।